Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
দেখা যাক, খাও, খেলে বোঝা যাবে। দিক সব। কেটে কেটে দিয়েছে, বুঝছো?
নমস্কার বন্ধুরা, সকাল সকাল একটা নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত। বার্থডে ব্লগ অবশ্যই তোমরা যারা যারা ভিডিওটা ক্লিক করে দেখছো আশা করি ভালো লাগবে, কাউকে নিরাশা করবো না। আজকে আমার শুভ জন্মদিন, তো আজকে আমি একটু বেশি স্পেশাল বার্থডে বলতে গেলে, কারণ কি সঙ্গে আমাদের পুত্র মশাই আছে, মানে আমাদের সন্তান। আমার ছোট্ট ফ্যামিলিতে সকলকে অনেক স্বাগত। সকলকে একটুখানি বলবো কেউ স্কিপ করে চলে যাও না। সকাল সকাল আমার বরমশাই বসে পড়েছে ঠাকুর পুজো দেওয়ার পরে আমাকে নিয়ে মানে আশীর্বাদ করার জন্য। তো মা আসেনি, আসতে পারেনি, তো আমার বরমশাই বললো যে আমি দিচ্ছি। তো সকাল সকাল দিয়েছিল আমাকে একটু হলুদ, তেল হলুদ ছুঁয়েছিল। এটা আমাদের জন্মদিনেতে শুনেছি। আমি বিশেষত শ্বশুরবাড়ি এসে এই সমস্ত নিয়ম কাজ অনেক শিখেছি, শুনেছি, জানতে পেরেছি সত্যি কথা বলতে। তো আমি আগে জানতাম না যে জন্মদিনের দিন সকালবেলা একটু তেল, সকালবেলা বা স্নান করার আগে একটু তেল হলুদ দিতে হয়। তো আমার বরমশাই ওটা করেছে। করার পরে স্নান টান করে রান্নাবান্নাও করছিলাম, তো এদিকে বরমশাই পুজো পুজো দিয়ে দিল। দেওয়ার পরে কী হলো, তারপর ধান দুব্বো প্রদীপ এই সমস্ত দিল একটু, তারপরে মিষ্টি খাওয়ালো, এইরকম করে। আর এদিকে তো রান্নাবান্না টুকিটাকি হবে। আর রাত্রে আমরা যাব একটা জায়গায়, একটা জায়গায় মানে বার্থডে পার্টিটা আজকে বছর আমি রান্নাবান্না একদম বাড়িতে কিচ্ছু করিনি, এবার খাওয়া দাওয়াটা পুরো বাইরে করবো রাত্রে। তো বরমশাইয়ের অফিস আছে, অফিস ছুটি করতে পারবে না, তো অফিস থেকে ফিরে আসলে তারপরে যাব। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলেও আমার পুচকুটা ধান দুব্বো আমায় দিচ্ছে, একটু একটু চন্দনের ফোঁটা দিয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে ছোট্ট পুচকু। আর ওর বাবা আবার আমাকে পাঁচশো টাকার একটা নোট দিয়েছে তো আশীর্বাদে।
হুম,
তো আমার এটাই হলো। আর সকাল আমরা বিকেলবেলা চলে এসেছি আমাদের মধ্যমগ্রামে চৌমাথাতে একটা ভালো সুন্দর রেস্টুরেন্টে।
চল।
যদি এটা আমি প্রথমবার এসেছি, কিন্তু আমার ভাই আগে এসেছে। তো এই দেখতেই পাচ্ছ এটা আমার ভাই, সাথে আমার সঙ্গে ছেলে আছে ভাইয়ের কোলে, আর বরমশাই গাড়ি পার্ক করছে, করে আসবে। তো দেখা যাক কী কী খাওয়া যায়, তোমাদের সকলের সাথে সেটা শেয়ার করব, তো দেখতে থাকো।
আর শোলে কিচেনে এসেছি। এখানটার খুব সুন্দর ডেকোরেশন করা রয়েছে আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমি ইউটিউবেও দেখেছি, ফেসবুকেও দেখেছি, আর আসা হয়নি। আমার ভাইও বললো যে বেশ ভালো আর খাওয়া দাওয়াগুলো খুবই সুন্দর। তো দেখা যাক খেয়ে কি বলা বলি তোমাদের, সেটাও তোমরা অপেক্ষা করো যে এই জিনিসটা লস না লোকসান হলো না খাবারগুলো রিজনেবল প্রাইসে রয়েছে, সবটাই তোমাদের জানাবো। আর দেখতেই পাচ্ছ আমার ছেলে মশাই ওর বাবার কোলে, এই মামার কোলে রয়েছে, ওর বাবার কোলে ছিল। তার মামা বলছে টাটা করে দাও, টাটা করে দিচ্ছে। তা আমি আমার বড়মশাই বসে রয়েছি, ওর মামার কাছ থেকে আমার বরের কাছে আসলো আবার আমার ছেলে মশাই। আর এদিকে বসে রয়েছে, ওয়েট করছি কখন খাবার আসবে তার জন্য। আর গলায় দেখতে পাচ্ছ এই হারটা পরেছি, এই হারটা আমি পরেছি হলো কারণ আমার এটা আমার বর মশাই দিয়েছিল ফুলশয্যা রাতে, আমাকে দিয়েছিল এই মুক্তোর হার। কারণ ওর একটাই কথা যে তোমার মাথাটা এত গরম, ঠান্ডা করো। ঠান্ডার জন্য আমাকে একটা পাঁচশোটা মুক্তোর গলার হার সেট, মানে হাতেরটা পরিনি, কানেরটা গলারটা পরে আজকে এসেছি খেতে, খাওয়া দাওয়া করতে, বাইরে ডিনার করতে। আর আমার মা আসেনি, আমার মায়েরটা খাবার প্যাক করে নিয়ে যাওয়া হবে। আর আমার ভাই এসেছে, ভাইয়ের আবার ফোন এসেছিলো, তো ভাই বলছে যে লেট হয়ে যাচ্ছে, তো দেখা যাক, তো আসবে এক্ষুনি খাবার দাবার, বললো যে হ্যাঁ আসছে আসছে। তা দেখা যাক, আমরা অনেক কিছু অর্ডার করেছি, মোটামুটি দেখা যাক খাওয়া যায় কিনা। কিন্তু আমার ভাই আবার বলছিল জানিস সেখানে কম্বো অফার আছে। কম্বো অফার মানে জানো তোমরা, তোমাদেরকে বলেই দিচ্ছি, কম্বো অফার মানে বিরিয়ানি সাথে একটা কি বলো ওই যে ভাই আবার বলছে, সেটা আমি মিউট করে দিচ্ছি। আসলে এখানে গান চলছিল, দেখতেই পাচ্ছ টিভি ছিল একটা বড়, সেই টিভিতে সাউন্ডটা তোমাদের আসবে হয়তো, তাও এসে গেছে, জানি না এটা কপিরাইট চলে আসবে কিনা আমি জানি না, কিন্তু আমি শেয়ার করেছি একটু প্রথমের দিকে, তোমরা তো দেখলে। আর দেখতে পাচ্ছ এত সুন্দর, এত সুন্দর ডেকোরেশন, আমার ভীষণ ভালো লেগেছে। নেক্সট টাইম আসার খুব ইচ্ছা আছে। আর এখানে কম্বো আছে দুশো এগারো টাকা, আর এর মধ্যে থাকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর সাথে থাকে একটা জলের বোতল, সাথে থাকে চিকেন চাপ একটা। খুব সুন্দর ভালো কম্বো অফার। তো আমরা সেটা তো অর্ডার করেছি, আর সাথে না একটুখানি আমরা হান্ডি চিকেন অর্ডার করেছি, সাথে না বাটার নান অর্ডার করেছি, এটাই অর্ডার করেছি। দেখা যাক কখন আসে। তো আমরা এখানে আবার ডিসকাস চলছে আর কিছু অর্ডার করা যায় কি যায় না, বা এটাই ঠিক আছে কি না। আর আমার ছেলে যা দুষ্টুমি করছে দেখে তোমরা বুঝতেই পারছো, একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে, একবার এদিকে ওদিকে দৌড়ে বেড়াচ্ছে, এই সমস্ত কাণ্ড কারখানা করছে। মাকে ফোন করা হয়েছিল, মা বলছিল না আমি আর আসবো না। তা ভাই বললো, মা আবার বললো যে বাড়ি যাবো, তারপর আবার জামা কাপড় ছাড়বো, আস্তে আস্তে লেট হয়ে যাওয়ার অলরেডি অনেকটা রাত্রিও হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া হবে, তারপরে তো আবার বাড়ি ফেরারও পালা আছে। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু দিয়ে দিয়েছে রেডি করে, আবার আসছে আরও কিছু। আর আমার ছেলে খাচ্ছে শসা, আর ও খুব পেঁয়াজ ভালোবাসে, সেই ছোটো থেকেই দেখছি, যবে থেকে ওকে বাইরের খাবার খাওয়ানো শুরু করেছি, ছ মাস পর্যন্ত তো আমি পুরো দুধই খাইয়েছি, কিন্তু ছ মাসের পর থেকে টুকিটাকি যে খাওয়ানো শুরু করেছি, কিন্তু ওর না দেখেছি পেঁয়াজের প্রতি একটা আলাদাই নেশা। তো দেখ তা পেঁয়াজ দিয়েছি, ও পেঁয়াজ খাচ্ছে। আর দেখো বেশ ভালোই খাবারের কালারগুলো তো খুব সুন্দর। আর ভাই তো বলছে ভীষণ ভালো খেতে, তো দেখা যাক খেয়ে বলা যাবে কেমন কি। তা আমাদের দিয়ে যাচ্ছে, আমরা সব সার্ভ করে নেব। তা আমার ছেলের জন্য একটা থালা আলাদা করে নিয়েছি, খাবে কিনা ঠিক নেই। আর খাবারগুলো অতটাও রিচ মনে হচ্ছে না, কিন্তু হান্ডিটা আর চিকেন চাপটা দেখেই মনে হচ্ছে একটু রিচ, ভালোই রিচ। আর বাটার নান নিয়েছি, তিন পিস নিয়েছি বাটার নান, আর চিকেন বিরিয়ানি নিয়েছি, আর স্যালাড তো দিয়েইছে, আর জলের বোতল দিয়ে যাবে। আর তো খুব ভালো। তো আমরা এখন খেয়ে নেব, সার্ভ করে দিচ্ছে একটু একটু করে। কিন্তু বাটার নানগুলো কেমন একটা বেশি পুড়ে গেছে মনে হচ্ছে। আর বাটার নানগুলো, এটার ব্যাপারটা আছে কি, এটা দিয়ে দেখছি আটা দিয়ে বাটার নান করেছে, ময়দা দিয়ে সাদা সাদা হতো, এখন দেখছি লাল লাল। তো আমার ভাই বাবা বললো কি জানিস তো, এখানটায় না এখানটায় না প্রতিটা জায়গায় এখন ওরকমই করে দিয়েছে, আটা দিয়ে বাটার নান করে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলে মশাই কী করছে, ঘর মানে আমরা খেতে এসেছি সেই সব জায়গাগুলো পরিষ্কার করে দিচ্ছে মুছে। দেখতেই পাচ্ছ আমার ছেলে এখন কাজ করতে শুরু করে দিয়েছে, দেখো তোমরা কাণ্ড তার, সব জায়গায় টিস্যু পেপার নিয়ে মোছামুছি করছে, মানে দুষ্টু কাকে বলে, ঠিক করে খেতেও দিচ্ছে না।
Birthday to you.
এদিকে আবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। এখন বাজে রাত এগারোটা।
Happy birthday to you.
এসে আমরা কেক কাটিং করছি। কেক কাটিংয়ে দেখতেই পাচ্ছি আমার ছেলে মশাই খুব হাঁ করে কেকটা বের করেছে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
কেকটা আবার আমার ভাই দিয়ে গেছিলো বিকেলবেলা, না বিকেলবেলাটা আমার বার্থডে তো কালকে ছিল, কালকে ছিল, হ্যাঁ অবশ্যই কালকে, মানে আমার বার্থডেটা আমি তো তোমাদের পরে ভিডিওটা শেয়ার করছি, যেদিন বার্থডে ছিল সেদিন কেকটা দিয়ে গেছি, সেদিন মঙ্গলবার পড়েছিল, তার জন্য খাওয়া হয়নি। আমরা বুধবারে খেতে গিয়েছিলাম, তো সেজন্য তোমাদেরকে বলতে পারছি যে তারপরে আমরা যখন রাত্রে আসলাম, তারপর আসার পরে সে কেকটা কাটিং হয়েছিল। তা কাটিং হওয়ার মানে কেকটা বার করেছি, আমার ছেলে হাঁ হাঁ করে তাকাচ্ছে, ও কিন্তু সেরকম খায়নি, এক বিন্দু মুখে দিয়েছি করে ফেলে দিয়েছে। কিন্তু ওই ওই একটা কিউরিসিটি হয় বাচ্চাদের, যে জিনিসটা কী কাটিং করছে, এরকম একটা ব্যাপার, হাঁ করেছিল। তোমরা দেখছে দেখতে পেলে রিয়াকশানটার কয়েকটা ছবি তুলেছিলাম, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করে দিলাম। আর আশা করি ব্লগটা ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুল বলে থাকি, কিছু ভুল হয়ে যায় আমার তরফ থেকে, তো ক্ষমা করে দেবে। আর আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আর এখানে আমি, আমার ভাই, আমার বর আর আমার ছেলে গিয়েছিলাম ডিনারে। তো ভিডিওটা এডিট যতটা যেমন পেরেছি চেষ্টা করেছি, তোমাদের সকলের ভালো লাগবে হয়তো। আর তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। যদি আমার সাধ্যের মধ্যে হয়, আমার পসিবল হয় আমার পক্ষে, তো অবশ্যই সেরকম টাইপের ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করব। এটা আমার বরমশাই দেখো।
এটা আমার ছেলে মশাই, ভাই মশাই, আমি মশাই, আমার বরকে আবার বড় মশাই বড় মশাই বলি। তো খাবারগুলো ভালোই ছিল, খারাপ ছিল না, শুধু জাস্ট বাটান আমরা এত খাবার না খেতে পারছিলাম না। এখানে একটা সুবিধা সুবিধা দেখলাম যে পার্সেলও নেওয়া যাবে, যেগুলো খেতে পারবে না সেগুলো কিন্তু গুছিয়ে নিয়ে যেতেও পারো বাড়িতে, কোনো সমস্যা নেই। আর বাটার নানটা আমার একদমই সত্যি কথা বলতে ভালো লাগেনি। আগে ময়দা ছিল, এখন দেখছি আটার হয়ে গেছে, তার মধ্যে পোড়া পোড়া কেমন বিদঘুটে টাইপের, আমার একদমই ভালো লাগেনি খাবারটা, মানে বাটার নানটা। তাছাড়া খাবার অলমোস্ট ভালোই ছিল। এই কি বিরিয়ানিটা একটু ঠান্ডা ছিল, গরম হলে বেটার হতো। মানে দুপুরবেলা যদি আমরা লাঞ্চটা খেতে আসতাম সব থেকে বেটার হতো, যে খাবারগুলো অর্ডার করেছি সব ঠিকঠাক হতো। আর যেহেতু রাত্রে এসেছি, রাত্রে সবাই একটু কম কমই খায় মানুষ, সেহেতু জিনিসগুলো আমাদের একটু বেশি হয়ে গেছিলো পরিমাণটা, আর কিছু না। দেখছি শোলে কিচেন লেখাই রয়েছে, আর শোলে সিনেমার থিম এখানে রয়েছে রয়েছে। আর বাড়ি এসে কয়েকটা ছবিও তুলেছি, ভিডিও করেছি, সেগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করে দিলাম। তো বাই বাই।